আজকাল মানুষ দীর্ঘ সময়ের জন্য নিজেকে তরুণ দেখাতে কসমেটিক সার্জারি এবং ইনজেকশনের আশ্রয় নিচ্ছে। মুখে ইনজেকশনের মাধ্যমে ত্বক সুন্দর ও তারুণ্য ধরে রাখতে ভ্যাম্পায়ার ফেসিয়ালের প্রবণতাও রয়েছে। তবে এবার এই ফেসিয়াল সংক্রান্ত একটি ভীতিকর ঘটনা সামনে এসেছে। ভ্যাম্পায়ার ফেসিয়ালের কারণে এইডসে আক্রান্ত হয়েছেন তিন নারী। বিস্তারিত সঙ্গীতা শাহর ডেস্ক রিপোর্টে।
স্পাতে গিয়ে ভ্যাম্পায়ার ফেসিয়াল করে এবার এইচআইভি ভাইরাসে আক্রান্ত হলেন তিন নারী। এমন ঘটনা ঘটেছে আমেরিকায়। আমেরিকান সংবাদ মাধ্যম সিবিএস নিউজের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। আমেরিকার কেন্দ্রীয় রোগ নিয়ন্ত্রণ সংস্থা সিডিসি জানিয়েছে, নিউ মেক্সিকোর একটি স্পাতে গিয়ে এইডসে আক্রান্ত হন ওই তিন নারী। তারা তিনজনই ভ্যাম্পায়ার ফেসিয়াল করান। এই ফেসিয়ালে ইনজেকশনের ব্যবহার রয়েছে। ভ্যাম্পায়ার ফেসিয়ালের সময় একজন ব্যক্তির শরীর থেকে রক্ত নেওয়া হয় এবং তারপরে প্লাটিলেট আলাদা করা হয়। পরে মাইক্রোনিডল ব্যবহার করে তা মুখে দেওয়া হয়। যদিও অস্বাস্থ্যকর পরিস্থিতিতে এই ফেসিয়াল করা হলে গুরুতর স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। মার্কিন সংবাদ মাধ্যম সিবিএসের প্রতিবেদনের মাধ্যমে জানা যায়, যে সরঞ্জাম একবারই ব্যবহার হওয়ার কথা, সেই সরঞ্জাম একাধিকবার ব্যবহার করা হতো ওই স্পাতে। বাদ যেত না লেবেলবিহীন রক্তের শিশিও। তবে তিনি একা নন, ওই স্পাতে ভ্যাম্পায়ার ফেসিয়াল করানোর পর এইডসে আক্রান্ত হয়েছেন আরও দুজন। আরও যারা গ্রাহক ছিলেন তাদেরও এইচআইভি পরীক্ষা করানোর পরামর্শ দিয়েছেন স্বাস্থ্য দপ্তরের কর্মকর্তা। তবে এখনও পর্যন্ত নতুন কোনো এইডসে আক্রান্তের সন্ধান মেলেনি। Sangeeta Shah, Bijoy T V, news desk.